আমি এটাই বলতে চাই, কোটা বিরোধী আন্দোলন আপনারা দেখেছেন দুই হাজার আঠারোতে মাননীয় প্রধানমন্ত্রী কোটা উঠিয়ে দিয়েছিলেন। তারপরে আজকে কিন্তু বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন। বিচার বিভাগের থেকে একটা মানে বার্তা আসছে যে কোটা আবার চালু হবে। এতে সংক্ষুব্ধ হয়েছে আমাদের ছাত্র আমাদের ছাত্ররা। তাদের তাদের যে দাবিটা ছিল, আবার প্রধান বিচারপতি কিন্তু স্পষ্টতরভাবে এই একটা দিক একটা নির্দেশনা দিয়েছেন যে যেই কোর্টের থেকে, হাইকোর্টের থেকে এইটার মানে এই করেছিল, রায়টা দিয়েছিল, সেই রায় স্থগিত করেছে এবং ছাত্রদেরকেও বলেছেন তারা যেন উচ্চতর আদালতে যেখানে বিচারটা এটা চলছে সেখানে এসে তাদের কথা বলে, যাতে করে তাদের যদি কিছু থাকে তারা বললে সেই অনুযায়ী তারা আমাদের বিচারপতিদের বিচার করতে সুবিধা হবে, সেইটাও তারা বলেছে। কাজেই আমি মনে করি তাদের একটু অপেক্ষা করা উচিত, তাদের এই আন্দোলন মানে থামানো উচিত। কারণ পৃথিবীর সব জায়গায় কিন্তু কোটা রয়েছে, পৃথিবীর সব দেশেই কোটা রয়েছে। সব দেশে কিছু অনগ্রসর জায়গা থাকে, যেমন আমাদের এই নৃগোষ্ঠী, নৃগোষ্ঠীর জন্য আমাদের কিছু কোটা রয়েছে এবং এটা সংবিধানও সংবিধানও সেটি বলা আছে।
সংবিধানে বলা আছে।
এই নৃগোষ্ঠীর কোটা যদি বন্ধ করে দেওয়া হয়, এগুলি তো কোনোদিন এরা কোনোদিন মূল স্রোতের সঙ্গে একত্র হতে পারবে না।
স্যার, এটা হচ্ছে পজিটিভ ডিসক্রিমিনেশন।
আমরা চাচ্ছি হ্যাঁ
এটা হচ্ছে যে মানে রাষ্ট্রের কল্যাণেই পজিটিভ ডিসক্রিমিনেশন করতে হবে।
হ্যাঁ জি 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 আমরা মনে করছি যে সবাই সবাই একসঙ্গে চলে আমরা মানে কোনো কেউ কোনো জেলা কোনো জায়গায় যেন মানে অনুপস্থিত না থাকে, সবাই যেন একসঙ্গে চলতে পারে। এটা একটা পজিটিভ সাইড আমি বলি। তারপরও যদি কিছু ছাত্র ভাইদের কিছু বলার থাকে, তারা এই রাস্তাঘাট বন্ধ না করে রাস্তাঘাট বন্ধ না করে তারা কোর্টে এসে কোর্টের মাধ্যমে তারা যেন তাদের তাদের যে বলার সেটা বলার জন্য। কোর্ট রাস্তাঘাট বন্ধ করলে লাভ কি হবে আমি জানি না, দুর্ভোগ বাড়বে, জনগণের দুর্ভোগ বাড়বে, যারা নাকি হসপিটালে যাচ্ছেন তাদের এই রোগীদের দুর্ভোগ বাড়বে, যে যেই যেখানে যাচ্ছেন তারা বাধাপ্রাপ্ত হলে এই পাঁচ ছয় ঘন্টা এখানে বসে থাকেন, তারা যে কি ধরনের অভিব্যক্তি, তারা যে কি বলেন ছাত্ররা সেগুলো শোনা উচিত। আমি মনে করি যে তারা রাস্তা অবরোধ না করে আমাদের প্রধান বিচারপতি যেভাবে বলেছেন সেইভাবে তারা যেন তাদের দাবিটা কোর্টে এসে তাদের সবকিছু যেন বলে।